পবিত্র মুহাররম মাস চলছে। সম্মানিত মা বোন, আপনার ঘরে এই পাঁচটি জিনিস যদি রাখতে পারেন তাহলে আপনার ঘরে বৃষ্টির মতো বরকত আসবে, টাকা পয়সা ধন দৌলতে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দান করবেন, আল্লাহ তাআলা মনের আশা পূরণ করবেন, আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন, তকদির খুলে দিবেন, সৌভাগ্য নসিব করবেন, জিন্দেগির গুনাহ মাফ করে দিবেন। যদি আপনার ঘরের মধ্যে এই মুহাররম মাসে পাঁচটি জিনিস যদি রাখতে পারেন। মুহাররম মাস বড় দামি মাস। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে জানিয়েছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আসমান জমিন সৃষ্টির দিন থেকেই আল্লাহ তাআলার বিধান অনুযায়ী কোরআন আল কারীমে আল্লাহ তাআলা মাসগুলোর সংখ্যা দিয়েছেন বারোটি। আল্লাহু আকবার। মিনহা আরবাআতুন হুরুম, আরবি বারো মাসের মধ্যে চারটি মাসকে রব্বুল আলামিন বিশেষ সম্মান আর মর্যাদা দিয়েছেন, সম্মানিত করেছেন। এক নাম্বার হলো চারটি মাসের এক নাম্বার হলো রজব মাস, দুই নাম্বার হলো জিলকদ, তিন নাম্বার হলো জিলহজ, তারপর চার নাম্বার হলো মুহাররম। আল্লাহু আকবার। এই চারটি মাস অত্যন্ত দামি, অত্যন্ত সম্মানিত মাস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতেরা, এই মুহাররম মাস হলো শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন এই মুহাররম মাস হলো আল্লাহর মাস। এই মাসে তোমরা ঝগড়া ফাসাদ করো না, মারামারি করো না, কাটাকাটি করো না, দাঙ্গা হাঙ্গামা করো না। এই মুহাররম মাসে কারো কোনো ক্ষতি করো না, গীবত শেকায়াত করো না, ঝগড়া ফাসাদ করা থেকে তোমরা বিরত থাকো, ঝগড়া ফাসাদ তোমরা করো না। এই মুহাররম মাস কতটা দামি আপনারা শুনলে অবাক হবেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটি বর্ণনা করেছেন নবীজির স্ত্রী আন হাফসাতা ক্বালাত আরবাউন লাম ইয়াকুন ইয়াদউহুন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী চার জিনিসের আমল, চারটি আমল কখনো তিনি মিস করতেন না।
এক নম্বর হলো আশুরার দিনের মুহররম মাসের দশ তারিখের রোজা মিস করতেন না। দুই নম্বর জিলহজ মাসের নয়টি রোজা আল্লাহর নবী মিস করতেন না। তিন নম্বর হলো প্রত্যেক চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো আইয়ামে বীজের রোজাগুলো আল্লাহর নবী মিস করতেন না। চার নাম্বার হলো ফজরের দু রাকাত সুন্নাত আল্লাহর নবী মিস করতেন না। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, অত্যন্ত দামি মাস, বরকতপূর্ণ মাস। এজন্য মুহররম মাস হাদিসের মধ্যে আল্লাহর নবী বলছেন সিয়ামু, আল্লাহর নবী বলছেন এই রমজান মাসের পরে সব থেকে বরকতপূর্ণ সিয়াম হলো, ফজিলতপূর্ণ সিয়াম হলো আরাফার দিবসের সিয়াম। এই মুহররম মাস বড্ড দামি। সম্মানিত মা বোন আমার, এই মুহররম মাস আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নবীদেরকে পরীক্ষা থেকে মুক্ত করেছিলেন, কঠিন কঠিন বিপদ থেকে মুক্ত করে পরীক্ষায় সফলতা দান করেছিলেন। এই মুহররম মাস আল্লাহ আসমান সৃষ্টি করলেন, জমিন সৃষ্টি করলেন, আদম আলী ওয়াসাল্লামকে সৃষ্টি করলেন। আদম আলী ওয়াসাল্লাম সাড়ে তিনশত বছর কান্না করার পরে এই মুহররম মাসে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলী ওয়াসাল্লামের দোয়া কবুল করেছিলেন। হযরত নূহ আলী ওয়াসাল্লামের নৌকা জ্যোতি পাহাড়ের সাথে যেদিন লেগেছিল সেই দিনটি ছিল, সেই মাসটি ছিল মুহররম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরতে ইউনুস পয়গম্বর মাছের পেটের মধ্যে ছিলেন। আল্লাহ তাআলা যে মাসে উদ্ধার করেছিলেন, বিপদ থেকে মুক্তি করেছিলেন, মাসটি ছিল মুহররম, আর দিনটি ছিল দশ তারিখ, মুহররমের দশ তারিখ আশুরার দিন। হযরত ইব্রাহিম ও খলিলুল্লাহকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলানো হলো, অগ্নিকুণ্ড থেকে মুক্ত করেছিলেন এই মুহররম মাসের দশ তারিখে। হযরতে আইয়ুব আলী ওয়াসাল্লামের সারা শরীর কিরায় ধরেছে, পোকায় ধরেছে, পেট পিঠ হাত পা সব পোকায় ধরে গেছে। পোকায় ধরতে ধরতে যখন জিহ্বা পর্যন্ত পৌঁছে গেছে, হযরতে আইয়ুব আলী ওয়াসাল্লাম আল্লাহকে ডেকে বললেন, মালিক, আমার জিহ্বাটা যদি পোকায় খেয়ে ফেলে আপনার তাসবিহ, আপনার হামদ, আপনার প্রশংসা করব কিভাবে? আল্লাহু আকবার। এই মুহররম মাসের দশ তারিখে আইয়ুব আলী ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সুস্থ করেছিলেন। আমার সম্মানিত মা বোন ও আমার মুসলিম ভাইয়েরা, এই মুহররম মাসে মা বোনদেরকে বলছি, আপনার ঘরে পাঁচটি জিনিস যদি রাখতে পারেন কপাল খুলে যাবে। এক নাম্বার হলো মা বোনেরা, আপনারা নিজে সন্তান সহ স্বামী সহ পরিবারে যারা আছে সবাইকে এক নাম্বার নির্দেশনা দিবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। আল্লাহু আকবার। এই মুহররম মাসে যেন পাঁচ ওয়াক্ত নামাজ যেন মিস না যায়।
পাঁচ ওয়াক্ত নামাজের পরে যখন হাত তুলে যখন আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সব দোয়া কবুল করে নিবেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিয়ে দিবেন। আল্লাহু আকবার। নামাজ বড় ইবাদত, সময় মতো নামাজ পড়া লাগবে। পুরুষ যারা মসজিদে জামাতে পড়বেন, মা বোনেরা বাসায় পড়বেন, সময় মতো নামাজ পড়া ফরজ। আল্লাহ পাক বলছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নির্দিষ্ট সময়ে তোমরা সালাত পড়ো, নির্দিষ্ট সময়ে তোমরা নামাজ পড়ো। আল্লাহর হাবিব বলছেন, সাহাবীরা, তোমাদের বাড়ির সামনে, ঘরের সামনে যদি পুকুর থাকে, ওই পুকুরের মধ্যে যদি দৈনিক পাঁচবার গোসল করো, শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নাই। আল্লাহর নবী বলছেন, পাঁচ ওয়াক্ত দৈনিক নামাজ পড়লে আল্লাহ তোমাদের আমল নামায় কোনো গুনাহ রাখবেন না। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, আপনার ঘরে এই মুহররম মাসে দুই নাম্বার যে জিনিসটি রাখবেন সেটি হলো মুহররম মাসের নয় তারিখ এবং দশ তারিখে দুইটি রোজা রাখবেন। এই দুইটি রোজা যদি রাখতে পারেন, কপাল খুলে যাবে, ধন দৌলত রিজিক দিয়ে আল্লাহ ধন্য করে দিবেন। আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার স্বামী সবাইকে বলবেন এই দুইটি রোজা রাখার জন্য। দুইটি রোজা রাখলে কি হবে? আল্লাহ নবী বলছেন, সিয়ামু ইয়াউমিন আশুরা আইয়ুকাফিরু সানাতাল্লাতী ক্বাবলা। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য আশুরার দিনের রোজা রাখে, অর্থাৎ নয় তারিখ নয় মুহররম এবং দশই মুহররম, ইংরেজি মাস অনুযায়ী পাঁচই জুলাই এবং ছয় জুলাই, এই দুইটি রোজা যদি রাখতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের এক বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। আল্লাহু আকবার। এই রোজা বড়ই দামি। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহর নবী বলছেন, এই আশুরার রোজা যারা রাখবে আল্লাহ তাআলা তাদের কপাল খুলে দিবেন। এই আশুরা রোজা রাখার জন্য অসংখ্য মানুষদের তওবা কবুল করেছেন। আমরা যদি আশুরার দিনে রোজা রেখে তওবা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। তাহলে দুই নাম্বার, আপনার ঘরে যেই জিনিস রাখবেন, নয় মুহররম দশই মুহররম রোজা রাখবেন এবং বেশি বেশি তওবা করবেন। তিন নাম্বার, আপনার ঘরে যে জিনিস রাখবেন, সেটি হলো মুহাররম মাসে ভালো ভালো খাবার খাবেন, ভালো পোশাক পরবেন। এটা হলো আরবি হিজরি সন চোদ্দশো সাতচল্লিশ হিজরি সন, প্রথম মাস মুহাররম মাস। এই মুহাররম মাসে ভালো ভালো খাবার খাবেন, ভালো ভালো রান্না করবেন। ভালো ভালো খাবার রান্না করলে আল্লাহ তাআলা সংসারে আয় রুজিতে রব্বুল আলামিন বারাকা দান করবেন। যারা খরচ করবেন পরিবারের জন্য, স্ত্রীর জন্য, সন্তানদের জন্য, মা বাবার জন্য, ভাই বোনদের জন্য যারা খরচ করবেন, আল্লাহর নবী বলছেন পরিবারের জন্য উপার্জিত টাকা যদি খরচ করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন খরচের প্রত্যেকটা টাকাকে সাদাকা দিয়া আল্লাহ তাআলা সাদাকার মর্যাদা দিয়া আমল নামার মধ্যে নেকি দিয়ে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চার নম্বর, এই মুহররম মাসে আপনার ঘরের মধ্যে যা রাখবেন, চার নাম্বার অত্যন্ত গুরুত্বপূর্ণ। চার নাম্বার হলো জিকির রাখবেন। জিকির বলতে পারেন যে হুজুর কি কি জিকির করব? এক নাম্বার জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করলে আল্লাহ তাআলা জিন্দেগির গুনাহ মাফ করে দেন। এটা হলো সর্বশ্রেষ্ঠ জিকির। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবে, দাখলাল জান্নাহ, আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার। দুই নাম্বার জিকির হলো ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তিগফার পড়লে পাঁচটি পুরস্কার পাবেন। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। তিন নাম্বার যে জিকির করবেন সেটি হলো বেশি বেশি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির প্রতি মহাব্বতে একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। আল্লাহু আকবার।
তারপরে পাঁচ নম্বরে যে জিকির করবেন, সূরাতুল ইখলাস বেশি বেশি পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাতুল ইখলাস দশ বার দশ বার করে পাঠ করবেন। যখনই সুযোগ হবে, যখনই অবসর থাকবেন, পাঁচ দশ বার করে পাঠ করবেন। দশ বার করে সূরা ইখলাস পাঠ করলে কি হবে? আল্লাহর নবী বলছেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে বালাখানা বিল্ডিং তৈরি করে দেন। পাঁচ নাম্বার যে জিকির করবেন সেটি হলো এই মুহররম মাসে প্রত্যেক দিন ফজরের পরে এবং মাগরিবের পরে কোরআন তেলাওয়াত করবেন, কোরআন শরীফ পড়বেন, এক পৃষ্ঠা হলেও কোরআন শরীফ পড়বেন। আর যারা বলেন যে হুজুর কোরআন শরীফ তো পারি না, কোরআন শরীফ যদি না পারেন, আপনি যদি যেই সূরাগুলো আপনার মুখস্থ আছে, ছোট্ট ছোট্ট সূরা, এই সূরাগুলা বসে বসে পাঠ করবেন। এই পাঁচটি জিনিস যদি মুহররম মাসে আপনার ঘরে যদি রাখতে পারেন, তাকদীর খুলে যাবে, আল্লাহর পক্ষ থেকে গায়বি রিজিক আসবে, গুনাহ মাফ হয়ে যাবে, পরিবারে আর্থিক উন্নতি হবে, সন্তানগুলা মানুষ হবে, সন্তানগুলা নেককার হবে, স্বামীর আয় রুজিতে বরকত হবে, আল্লাহ সব অভাব দূর করে গায়বি রিজিক দিবেন, পরকালে ক্ষমা এবং জান্নাত দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার ঘরে, প্রত্যেকের ঘরে যেন মুহররম মাসে পাঁচটি জিনিস যেন রাখতে পারি, আল্লাহ পাক তৌফিক দান।